আগামী একুশ ও বাইশে জানুয়ারি কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার চতুর্থ রাজ্য সম্মেলন রায়গঞ্জ বিধান মঞ্চে অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আজ রায়গঞ্জ এবিটিএ ভবনে অভ্যর্থনা কমিটি গঠিত হলো।
আমাদের সিডব্লিউএফআই নির্মাণ শ্রমিকদের এই রাজ্যের সর্ববৃহৎ সংগঠন, তার চতুর্থ সম্মেলন আগামী একুশ এবং বাইশে জানুয়ারি উত্তর দিনাজপুরে রায়গঞ্জ শহরে অনুষ্ঠিত হবে। সেই জন্য আজকে আমাদের অভ্যর্থনা সমিতি তৈরি হলো এবং আপনাদেরও আমরা জানাচ্ছি।
কত প্রতিনিধি অংশ নেবে এই
আমাদের সারা রাজ্য থেকে বাইশটা জেলা থেকে প্রায় তিনশো প্রতিনিধি এই সম্মেলনে আসবে।
কোন কোন ইস্যুকে সামনে রেখে আপনাদের এই সম্মেলন?
আমাদের সবচাইতে বড় ইস্যু নির্মাণ শ্রমিকদের সামাজিক সুরক্ষা, যা বামফ্রন্ট আমলে ফিরে আসছিল দু হাজার এগারো সালের পর থেকে নির্মাণ শ্রমিকদের সামাজিক সুরক্ষা প্রায় বন্ধ। লক্ষ লক্ষ টাকা আমাদের সামাজিক সুরক্ষায় গচ্ছিত ছিল। এটা সরকারের টাকা না, এটা প্রমোটার, কন্ট্রাক্টর তাদের থেকে ওয়ান পার্সেন্ট সেস থেকে আদায় করা বামফ্রন্ট আমলে এই টাকা আমরা রেখে দিয়েছিলাম। সেই টাকা এরা বিভিন্ন খাতে এবং পরিষ্কার বলা যায় প্রায় চুরি করে দিয়ে যাচ্ছে এই রাজ্যের তৃণমূল সরকার। এবং নির্মাণ শ্রমিকদের যে সামাজিক সুরক্ষা দেওয়ার কথা, যে সুযোগ সুবিধাগুলো বামফ্রন্ট আমলে পেত, সব কিছু বন্ধ। আমরা মূলত এই দাবি নিয়ে, শ্রম কোড নিয়ে যে শ্রমিক পাড়া নীতি হচ্ছে তাই নিয়ে আলোচনা করব, আমাদের সংগঠন নিয়ে আলোচনা করব, সংগঠনের ব্যাপ্তি, সংগঠনের কোথায় ত্রুটি, বিচ্যুতি, দুর্বলতা, আগামী দিনে আমাদের রাজ্যে আরো আরো বেশি করে নির্মাণ শ্রমিকদের সংগঠিত করা যায় আন্দোলন সংগ্রামে, এইসব আলোচনা করব। মূলত আলোচনা।
N S road, Raiganj, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
Kasba ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।